জয় ভবা। আশ্চর্য হয়ে গেলেন দ্রাক্ষা সুন্দরী। হঠাৎ এক দেব শিশু আবার আসবো মা দশ মাস পরে বলে অদৃশ্য হয়ে গেল, আবার সেই গর্ভে প্রবেশ করল। এ কি হলো? কিছুই ঠাহর করতে পারছিলেন না দ্রাক্ষা সুন্দরী। তবু তিনি যথেষ্ট বুদ্ধিমত্তার পরিচয় দিলেন। এক প্রত্যুৎপন্নতির মতির ফলে মুহূর্তে দেখা ওই শিশুর পায়ের রক্ত মাখা পা দুখানির ছাপ সহ পূর্বোক্ত প্রস্তরখণ্ডটি তিনি রক্ষা করলেন অতি যত্ন সহকারে। সেই রক্তের দাগ অনুসরণ করে পরবর্তীকালে ওই পাথরের উপরই পদচিহ্ন যুগল খোদাই করে পাথরখানি অতি যত্নে রক্ষিত হলো। এই যদি ঘটনা, তবে চির রহস্যময়ী মহামায়ার বিচিত্র লীলা আরেকটি ইতিহাস ঘটে গেল পুণ্যগর্ভা ভাগ্যবতী গয়াসুন্দরী আর ভাগ্যবান গজেন্দ্র মোহনের পুণ্যগৃহে। কোন দেবশিশু, তার সূক্ষ্ম অবয়বের কোন লীলামূর্তি কিরূপে মাতৃজঠরে পুনঃপ্রবিষ্ট হল, এই রহস্য ব্যাখ্যার অধিকারী হয়তো যথাসময় আবির্ভূত হবেন। বর্তমান লিপিকার অবশ্যই সে যোগ্যতার অধিকারী নয়। শুধু বলবো, নবজাতকের অলৌকিক ঘটনা পৃথিবীতে এই প্রথম নয়। বিগত শতাব্দীতে শ্রীরামকৃষ্ণ সহধর্মিণী শ্রী শ্রী সারদামণির মাতৃজঠরে প্রবেশের ঘটনাটি উল্লেখিত হয়েছে তার জীবনী গ্রন্থে। টুকটুকে চেলি পরা ফুটফুটে মেয়েটি বেলগাছ থেকে টুপ করে নেমে এসে শ্যামা সুন্দরীর কাছটি ঘেঁষে আদরের সুরে নাকি বলে উঠেছিল, এই মা এলাম তোমার কাছে। তারপরে আলোর বিচ্ছুরণ আর শ্যামা সুন্দরীর মূর্ছাবস্থায় অনুভূতি, যেন একটি হাওয়া তার অঙ্গ দিয়ে প্রবেশ হলো দেহের অভ্যন্তরে। ক্রমে ক্রমে দিনে দিনে গর্ভাবস্থার সকল লক্ষণ ফুটে উঠতে থাকলো। শ্যামা সুন্দরীর এই দশ মাস দশ দিন পরে ভূমিষ্ঠ হলেন মা সারদামণি। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় বেদব্যাস বর্ণিত শ্রী কৃষ্ণের অগ্রজ শ্রী বলরামের একাধিকবার মাতৃগর্ভে প্রবেশের ঘটনাও প্রসঙ্গে স্মরণ করা যেতে পারে। শ্রীমদ্ ভাগবতের এই ঘটনাটি অভিমন্যু ও উত্তরার পুত্র পরীক্ষিত একদিন ভাগবত ব্যাখ্যা শুনছিলেন ব্যাসপুত্র শুকদেবের মুখে। শ্রী বলরাম সম্পর্কে এক সময় তিনি কথক শুকদেবকে জিজ্ঞাসা করলেন, দেব, আপনি একবার বলেন বললেন বলরাম দেবকীর গর্ভজাত সন্তান, আবার বললেন বলরাম রোহিণীর পুত্র, এরূপ উক্তির তাৎপর্যটা কি? শুকদেব তখন পরীক্ষিতকে বিষয়টি খুলে বললেন, হতেষু জটসু বালেষু দেবক্কা ঔগ্রসেনীনা সপ্তম বৈষ্ণবং ধাম যমনস্তনং প্রত্যক্ষতে গর্ভে বভুব দেবক্কা হর্ষ শোকবিবর্ধনং।
দেবকীর একাদিক্রমে ছয় পুত্র কংস নিহত হবার পরে দেবকীর সপ্তম গর্ভে তার হর্ষ এবং শোক বর্ধন করেই বিষ্ণুরই অংশ আবির্ভূত হলেন জগন জনগণকে যাকে অনন্ত দেব নামে অভিহিত করেছে। ভগবানাপি ভগবানাপি বিশ্বাত্মা বিদিত্মা কংসজ ভয়ম যদুনাং নিজ নাথানাং গোযোগ মায়াং সদা মিশত। তখন বিশ্বের আত্মা সর্বান্তর্যামী শ্রী ভগবান স্বআশ্রিত যাদবগণকে কংস হতে ভয়ের বিষয়ে অবগত হয়ে তিনি যোগমায়াকে আদেশ করলেন, গচ্ছ দেবী ব্রজং ভদ্রে গোপ গভীর অলঙ্কৃতম রোহিণী বসুদেবস্য ভাজান্তে নন্দ গোকুলে অনাস্য কংস সংবীণা বিবরেষু বসান্তিহ। সপ্তম স্কন্ধ। হে দেবী, হে ভদ্রে, তুমি তুমি গোপ গোপী এবং গোপ সমূহে পরিশোভিত ব্রজধামে গমন করো। নন্দগোকুলে বসুদেবের পত্নী রোহিণী এবং অপরাপর পত্নী কংসের ভয়ে ভীতা হয়ে গুপ্ত স্থানে বাস করছে। ভগবান যোগমাকে আরও বললেন, পরের অংশে এরপরে কথাটি বলবো। জয় বাবা, ভালো থাকবেন।